পর্যটকদের কাছে সৈকত শহর দীঘার বিশেষ আকর্ষণ রয়েছে। সম্প্রতি দীঘায় উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দিরের। জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনের পর দীঘায় পর্যটকদের ভিড় আরও বেড়েছে। ভিড় বাড়ার সঙ্গে সঙ্গেই দীঘার সমস্যা বাড়িয়ে তুলেছে প্লাস্টিক। দীঘাকে পরিচ্ছন্ন রাখতে পয়লা জুন থেকে সৈকত শহরে নিষিদ্ধ হচ্ছে সব ধরনের প্লাস্টিক।
টুরিস্ট টুরিস্টকে নজরটা আমরা দিচ্ছি, দোকান দোকান নজর দিচ্ছি। বলা হবে এক তারিখ থেকে আপনার plastic cup, plastic polythene, carry bag ওরা দীঘা দীঘা বিচ সাইডে কেউ ব্যবহার করবে না।
দীঘা উন্নয়ন পর্ষদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন পর্যটকরা।
অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ প্লাস্টিক আমাদের পরিবেশকে খুব দূষণ করছে, যেটা পরের প্রজন্মর কাছে খুবই বাজে, খুব খারাপ বার্তা একটা। তাই আমরা চাই প্লাস্টিক বর্জন হোক।
এটা বন্ধ করে দিচ্ছে, এটা খুবই ভালো, কারণ দীঘা কর্পোরেশনে যেটা করছে সবাই ভালো হবে, কিন্তু এর বিকল্প কিছু একটা না হওয়া পর্যন্ত সবাই জনসাধারণ অসুবিধায় পড়বে।
পর্যটকদের ফেলে রাখা প্লাস্টিকে একদিকে যেমন দৃশ্য দূষণ হচ্ছে, তেমনি দূষিত হচ্ছে পরিবেশও। সে কারণেই প্লাস্টিক নিষিদ্ধ করার সিদ্ধান্ত।
যেখানে ভ্যাট দেওয়া হচ্ছে ডিএসডি এর, সেই ভ্যাটে যেন ফেলতে পারে আমরা সব রকম নজরদারি করছি। এবং চা দোকান থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে কোনো দোকানেই আমরা এই ধরনের প্লাস্টিক ব্যবহার করতে।
প্লাস্টিক নিয়ে নজরদারি চালাতে দীঘাকে দশটি জোনে ভাগ করা হয়েছে। দশটি জোনের দায়িত্বে থাকছেন দশজন প্রশাসনিক আধিকারিক। পয়লা জুন থেকে দীঘায় প্লাস্টিক ফেললেই কড়া শাস্তি।
পয়লা জুন থেকে দীঘায় নিষিদ্ধ হচ্ছে থার্মোকল এবং প্লাস্টিক ব্যাগ। এটা যদি আপনি না মানেন তাহলে শাস্তির মুখে পড়তে পারেন। তাই এটা হলো আপনার জন্য সাবধান বাণী। দীঘা থেকে শান্তনু বেরা, NKTV Bangla.